আসসালামু আলাইকুম। সুরমা টিভি পরিবারের পক্ষ থেকে সবার জন্য রইল ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। চলুন কুরবানি সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। কুরবানি, কোরবান অথবা আদ্দাহা অথবা আজহা কে ইসলামী আইন হিসাবে উল্লেখ করা হয়, যা ঈদুল আজহার সময় পশু উৎসর্গের অনুষ্ঠান। ইসলামী মতে কুরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টির ও পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবাই করা। মুসলমানদের পবিত্র আল কোরআনের তিনটি স্থানে কুরবানির উল্লেখ আছে, যার একটি পশু কুরবানির ক্ষেত্রে এবং বাকি দুটি সাধারণ ভাবনার কাজ বোঝাতে, যা দ্বারা আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু জবাই করাকে ইসলামে কুরবানি বলে। Yasmin Akter, Surma TV twenty four.